Hello friends, welcome back to my Mahamayajal channel. আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই জানাচ্ছি ইসলাম প্রিয় ভাইদেরকে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি আজকের ভিডিও দেব, সেই সাথে একটা বশীকরণ ভিডিও দেব, সেই সাথে কিছু কথা বলবো। কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন যাতে আপনাদের সুবিধা হয়। তো কথা বাড়াবো না, মানে আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে রক্ত দিয়ে বশীকরণ। কিসের রক্ত? আপনার হাতের রক্ত। কিন্তু কিভাবে, কোন প্রসেসে করবেন, কোন নিয়মে করবেন, কোন দিন করবেন, এগুলো তো আপনাকে জানতে হবে, না হলে আপনি কিভাবে করবেন? তো আপনাদের এরকম নিত্য নতুন ভিডিও দেব। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের তন্ত্রমন্ত্র বিদ্যা চ্যানেলটাও ভিজিট করে আসবেন। তো ফ্রেন্ডস, আমি আজকে কথা বাড়াবো না, মূল আকর্ষণেই চলে যাচ্ছি এবং সাথে দুটো কথা বলবো, কথাগুলো একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে বশীকরণ কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। তার পূর্বে আমি একটা কথা বলে নেই। ইদানিং কিছু ভারতীয় ভণ্ড কবিরাজ বেরিয়েছে, ওই রুদ্রাক্ষের মালা না, তাও বাদ দিয়ে, কারণ ওটা নিয়ে পাপ করলে তো ধরা খাইয়ে যাবে শিবের হাতে, ওই প্লাস্টিকের মুন্ডমালা ঝুলাই দিছে। আর আমাদের আগের যে গ্রুপ ছিল, গ্রুপে অনেকে জানেন চিত্ত বসু, ওনার তো আসলে 12 ভাতারি, 12 জন লাং লাগে, একদম ডাইরেক্ট কথা বললাম, উনি ভিডিওটা দেখুক। তো আমাকে অনেকে বলে ওনার সম্পর্কে কথা বলবেন না, উনি আজকে আবার বলছে আমার বাস দিতে পারবে, আমার কোনো ক্ষতি করবে না। আমি তো ওনার ক্ষতি করবো না, তবে ওনার ক্ষমতা আমি কেড়ে নেব। কে কে দেয়, ভারতের কোন কোন ইয়া আছে, কুতুব আছে ওনার, বাংলাদেশে কোন কোন গুরুদেব ধরে আছে। মানে একটা জিনিস আমি বুঝতে পারি না, যারা ইন্ডিয়ান আছেন তারা জানেন যে পাকুড় গাছ বা বট গাছ লাগাতে গেলে কত শুদ্ধতার সহিত লাগাতে হয়। সেখানে লুঙ্গি পরে শার্ট গায়ে দিয়ে পান চাবায়, পায়ে জুতা পরা অবস্থায় লাল শালু কাপড় দিয়ে পেঁচায়। চিন্তা করতে পারেন? আবার একজন দিচ্ছে ইদানিং একবারে কঠিন বশীকরণ। আবার চিত্ত বসু নতুন চ্যানেল খুলবে, আপনারা হয়তো দেখতে পাবেন। এখন ওনার কাছে একটা প্রশ্ন, ওনাকে ওনার পুত্রবধূকে জিনে ধরছিল, ওনাকে আমি বলেছিলাম ইয়া হাফিজুর রহিম রহমান এই মন্ত্রটা আমার সাথে সাথে পাঠ করো, উনি পারতেছে না। ওনাকে যখন বলি আল্লাহু, উনি বলে আন্নাহু, পড়তে পারে না। সে বশীকরণ করবে, সে লোকের কাজ করবে, আল্লাহ জানে কি করবে। তো যাই হোক, যার কর্ম সেই ভোগ করবে, আর তার যথাযথ ব্যবস্থা আমি গ্রহণ করব।
কারণ আমরা 10 জায়গায় দৌড়ানোর লোক না, আমরা এক চিনি দুই চিনি না। এগিয়ে যেতে সাহায্য করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওতে কমেন্টে লিখবেন, হয়তোবা আপনার ভিডিওটা আজকে দিতে পারছি না, কালকে দেব। তো আগেরকার দিনে, এখন মূল কথায় আসছি যে বশীকরণটা কি দিয়ে করবেন। আগের দিনে আমরা শুনতাম রক্ত দিয়ে বশীকরণ করে, এটা আবার কি, কিভাবে রক্ত দিয়ে বশীকরণ করেন? আগের দিনে মানুষ করতো কি, বিবাহ হয়ে গেলে পরে স্বামীর তার রক্ত স্ত্রীকে খাওয়াই দিত, স্ত্রীর রক্ত তার স্বামীকে খাওয়াই দিত। কিসের রক্ত? হাতের রক্ত। কোন আঙ্গুলের তাও বলে দিচ্ছি, যাতে তারা কোনোদিন তাদের সংসার ভেঙে না যায়, সবসময় অটুট থাকে। তো এই প্রসেসটা আপনি শুধু এরকমের না যে যারা সম্পর্ক করতেছেন, সামনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের মনে ভয় আছে আজ বা কাল আপনার সম্পর্কটা ভেঙে যেতে পারে, মেয়ে ব্রেকআপ করে দিতে পারে, ছেলে ব্রেকআপ করে দিতে পারে, এটা যাতে না হয়। যদিও কখনো আপনাদের মাঝে ঝগড়া হয়ে থাকে, তাহলে এই কাজটি করলে আপনার ও যেথায় ব্রেকআপ করুন না কেন, কিছুদিন পর সে আপনার কথা ভুলতে পারবে না, পারবে না, পারবে না। এর জন্য আপনাকে বেছে নিতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনকে একটা বেল কাটা নেবেন অথবা সুই নেবেন, সেটা পোড়াইয়ে নেবেন। আপনি যদি পুরুষ হয়ে কোনো মহিলাকে বশ করতে চান, তাহলে আপনার ডান হাতের অনামিকা আঙুল, এই অনামিকা আঙুল ছিদ্র করে 3 ফোঁটা রক্ত বের করবেন। সেটা যে কোনো পানীয় জাতীয় সাথে, শুধু সাদা পানির সাথেও বা জুসের সাথে বা যে কোনো কোনো দ্রব্যের সাথে মিশিয়ে, যদি তরকারি ঝোলের সাথেও মিশিয়ে তাকে খাওয়াতে পারেন, সে সারা জীবন আপনার বশীভূত থাকবে। এটা হচ্ছে একটা ছেলে একটা মেয়েকে করতে গেলে, মানে ছেলের ডান হাতের এই অনামিকা আঙুলের 3 ফোঁটা রক্ত। আর যদি কোনো মেয়ে কোনো ছেলেকে করতে চান, তাহলে আপনার বাম হাতের অনামিকা আঙুলের 3 ফোঁটা রক্ত আপনি পানির সাথে মিক্সড করে বা তরকারি ঝোলের সাথে বা জুসের সাথে বা যে কোনো দ্রব্যের সাথে, তবে জিনিসটা ঠান্ডা হওয়া চাই, গরম কোনো জিনিসে দিয়ে এই কাজটি করলে সেটা কিন্তু খাটবে না। যদি খাইয়ে দেন, সারা জীবন সে মনে রাখবে, কোনোদিন আপনাকে ভুলে যেতে পারবে না। এর থেকে সহজ বশীকরণ আমার মনে হয় আপনারা খুঁজে পাবেন না। একবার করেই দেখুন আর ফলাফলটা হাতে নাতে গুনে নিন। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং আমার সাথেই থাকবেন। আর আমাদের যে আরেকটা চ্যানেল আছে তন্ত্র মন্ত্র বিদ্যা, সেটাও একটু সার্চ দিয়ে ঘুরে আসবেন, সেখানেও নিত্য নতুন ভিডিও দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আর যে ভিডিও দরকার কমেন্ট বক্সে জানাবেন। আবারও বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।